হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তো আজকে আমরা যে ভিডিওটা বানাবো এটা মূলত তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আজকে কোনো গেম প্লে না, আজকে তোমাদের কিছু টিপস এন্ড ট্রিক্স আমি দিমু, ঠিক আছে? যেগুলা তোমরা অ্যাপ্লাই করলে তোমরা কিন্তু অনেক লাভবান হইবা, মানে অনেক তোমাদের জন্য অনেক ভালো হবে আর কি। তো তোমরা অনেকেই আর কি প্রতি মাসে বা এরকম আর কি ডায়মন্ড টপ আপ করো, সবাই এখন ডায়মন্ড টপ আপ করে, অনেকে করে না, কিন্তু যারা করে তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো তোমরা যারা ডায়মন্ড এই কইরা উইকলি মাইরা তারপরে টপ আপ কইরা যেভাবে তোমরা স্টোর থেকে তোমাদের যেটা পছন্দ হয় তোমরা সেটা নাও, ঠিক আছে? ওই জিনিসটা কিন্তু তোমরা চাইলে আরো কম ডায়মন্ডে কিন্তু তোমরা নিতে পারবা। তো সেটা কিভাবে আজকে আমি তোমাদেরকে একটা টিপস এন্ড ট্রিক্স তোমাদেরকে শিখাই, শোনো। তো প্রথমে তোমরা লাক রয়্যালে আসবা, ঠিক আছে? তোমাদের মনে করো ধরো যে তোমার এই জিনিসটা পছন্দ হয়েছে, ধরো এই যে, হ্যাঁ, এই বান্ডিল তোমার পছন্দ হয়েছে। তো তুমি এই বান্ডিলটা নেওয়ার আগে কি করবা? তো এই বান্ডিলটা নেওয়ার আগে একটা কাজ করতে হবে তোমাদের, প্রথমে কয়েকটা ইভেন্ট থেকে তোমাদের কিছু একটা মানে একটা বা দুইটা এরকম স্পিন মারতে হবে। যেমন সাপোজ ধরো এই যে এখানে, ঠিক আছে, এখানে আমি একটা 20-এর স্পিন মারলাম, তারপরে আবার এই যে এইখানে, ঠিক আছে, এইখানে আবার একটা 39 এমন একটা স্পিন মারলাম, ঠিক আছে। তারপরে মনে করো এই যে এইখানে যদি তোমাদের কাছে লাক রয়্যালের ভাউচার থাকে বা ওয়েপেন রয়্যালের ভাউচার থাকে, তো ওইখানে একটা স্পিন মারলাম। হ্যাঁ, সবগুলো কিন্তু 10 সেকেন্ড পর পর মারবা, 10 সেকেন্ড পরে তারপর একটা করে মারবা, 10 সেকেন্ডের আগে না, ঠিক আছে? এই যে মনে করো এটারে আমি এটা নিমু, তো আগে কি করবা, এই জায়গায় একটা স্পিন মারবা, 20-এর মারলাম, তারপরে 10 সেকেন্ড পরে তারপরে অন্য একটা ইয়েতে মনে করো এই যে ইমোট রয়েলে আরেকটা 20-এর স্পিন মারলাম, ঠিক আছে। তারপরে আবার 10 সেকেন্ড পরে মনে করো তোমার কাছে লাখ রয়েলে বাউচার আছে, লাখ রয়েলে একটা স্পিন মারলাম। তারপরে যখন তোমরা স্পিনটা ওইখানে মারবা তখন তোমাদের চান্সটা কিন্তু অনেক বেশি হবে। আর তোমরা তখন কি করবা, তখন তোমরা সিঙ্গেল স্পিন মারবা না, ঠিক আছে? তোমরা আগে কয়েকটা সিঙ্গেল স্পিন মারছো, এখন তোমরা কি করবা, এখন তোমরা ডাইরেক্ট 200 স্পিন মারবা, ঠিক আছে? যদি তোমাদের কাছে ওই ইগুলা থাকে আর কি, ভাউচারগুলো থাকে, ওগুলা মিলে আর কিছু ডায়মন্ড মিলে তোমরা 200 ডায়মন্ডের স্পিন মারবা, তখন তোমাদের এই লাখটা মানে এই যেটা আর কি, তখন তোমাদের লাখটা কিন্তু অনেক বেশি থাকে, ঠিক আছে? আর এগুলো বার করার একটা সিস্টেম আছে, গ্যারেনা ফ্রি ফায়ারের এই সিস্টেমটা আর কি এরকম হলো, তোমরা যত কম গেম খেলবা বা যত কম অ্যাক্টিভ থাকবা, ঠিক আছে, তোমাদের বিহেভিয়ার যত মানে আনঅ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবে, তখন তোমাদেরকে কিন্তু তারা একটু লোভ দেখাইবে। ধরো যে আমি 3-4 দিন ধরে কোনো গেম খেলি নাই, তো হঠাৎ করে তুমি একদিন গেমে ঢুকে একটা স্পিন মারছো, তোমারে কিন্তু লগে লগে প্রথম স্পিনে দিয়ে দিছে। কি কারণে? যাতে তুমি গেমের প্রতি আগ্রহ থাকে তোমার, তুমি গেমটা খেলো, ঠিক আছে। তার উপরে আরেকটা সিস্টেম আছে, সেটা হলো তোমাদেরকে স্পিনটা কখন মারবা, ঠিক আছে, এটা একটা সময় আছে। সেটা হলো তোমরা স্পিনটা মারবা সবচেয়ে ভালো সময় হলো সকাল 4টা থেকে 4টা 15-র মধ্যে, ঠিক আছে। এই 15 মিনিটের মধ্যে তোমাদেরকে যেই ইটা বার করার মানে ওটা বার করবা। আমি কিন্তু এই যে দেখো আমার যেই ভুইয়া বাসটা, এই মাসের ভুইয়া বাসটা কিন্তু আমি অলরেডি বার করে ফেলাইছি। এটার আমি সরি, খুবই দুঃখিত যেহেতু আমি এটার ভিডিও বানাইতে পারিনি, আমি খুবই দুঃখিত, ঠিক আছে। এরপরে যে ইটা আসবে আমি দেখাই দিব যে কিভাবে তোমরা কম ডায়মন্ডে তোমরা ভুইয়া বাস নিতে পারো। তো এখন সেটা না কথা, কথা হইলো যে তোমরা কম ডায়মন্ডে ইভেন্ট থেকে তোমাদের পছন্দের জিনিসটা কিভাবে বার করো। তো এটা হলো সর্বপ্রথম টিপস যে তোমরা সকাল 4টা মানে ফজরের সময় 4টা বাজে, 4টা থেকে 4টা 15 এর মধ্যে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করবা। প্রথমে অন্য অন্য ইয়েতে মারবা, লাক রয়্যাল ভাউচার একটা স্পিন মারবা, তারপর 10 সেকেন্ড পরে মনে করো আবার একটা লাক রয়্যালের স্পিন মারলা, ঠিক আছে। তারপর 10 সেকেন্ড পর আবার অন্য একটা ইভেন্টে মারার পর তারপর তোমার যেই ইভেন্টটা থেকে আসলে বার করা লাগবে সেখানে যা তোমরা 200 স্পিন মারবা, অথবা যদি মোকো স্টার হয় তাহলে স্পিন মারবা, সেটা তো আর 200 স্পিন নাই, ঠিক না। তো আরেকটা বিষয় হলো এখানে আরেকটা সিস্টেম আছে। সিস্টেমটা হলো তুমি যত বেশি তোমার রিওয়ার্ডস আনক্লেম করবা তত বেশি তোমাদেরকে গেনা ফ্রি ফায়ার কিন্তু লোভ দেখাবে। আনক্লেম মানে মনে করো ধরো আমি ভুইয়া বাসটা নিলাম, এই যে দেখো আমার ভুইয়া বাসে কিন্তু আমি অনেক কিছু আনক্লেম করে রাখছি, এগুলো এখনো ক্লেম করি নাই। তো এগুলো আমি এখনো ক্লেম করি নাই কি কারণে এটা আমি তোমাদেরকে বলি। এগুলো যদি আমি এখন ক্লেম না করি তাহলে আমি যখন পরবর্তীতে যখন আমার কোনো ইভেন্ট পছন্দ হবে ওই ইভেন্টে যখন আমি ওই টিক্সটা অ্যাপ্লাই করে 4টা থেকে 4টা 15-র ভিতরে আমি এটা করবো, তখন আমার লাকটা আরো বেশি থাকবে, বুঝতে পারতেছো? তার মানে এখানে সিস্টেমটা হলো যে তোমরা যত বেশি তোমাদের রিওয়ার্ডস বা তোমাদেরকে যেই পুরস্কারগুলো দেয়, ঠিক আছে, ফ্রিতে যেই ইগুলো দেয়, ওগুলা চেষ্টা করবা যত কম বেশি ক্লেম, যত কম ক্লেম করার। যেমন এই যে এগুলা কিন্তু বেশি একটা দরকার নাই, যেমন এই যে এই ভাউচারটা, পেট ফুড, তারপরে এই যে তোমার কি কয় এখানে টোকেন, তারপরে এই যে এগুলো যেগুলো আছে এগুলা কিন্তু কোনো দরকার না। হ্যাঁ, যেটা দরকার তুমি সেটাই, যে আমার যেগুলো যেগুলো দরকার ছিল আমি কিন্তু সেগুলো ক্লেম করছি, কিন্তু আমার যেগুলো ক্লেম করার দরকার নাই আমি কিন্তু সেগুলো ক্লেম করি নাই, কারণ আমি যখন আমার পরবর্তীতে কোনো একটা ইভেন্ট আসবে তখন আমি ওই টিক্সটা অ্যাপ্লাই করে আমি কিন্তু এটা নিতে পারবো। আর এটা কিন্তু ভাই 100% শিওর, হয়তো প্রথমবার এরকম তোমাদের সাথে না হইতে পারে, কিন্তু 100-100 তোমাদের কাছে এটা কিন্তু হবে, এই টিক্সটা কিন্তু আসলেই কাজ করে, ঠিক আছে? তো তোমরা চাইলে কিন্তু এইভাবে তোমরা কম ডায়মন্ডে তোমরা এই কথা নিতে পারবে, ঠিক আছে? আর গেম তো তোমরা সবসময় খেলো, গেম তো আর কম খেলা যাবে না। গেম কম খেললে তাইলে তোমাদেরকে মনে করো রিওয়ার্ডস আর একটু বেশি দিত, কিন্তু আমি যেগুলো বলছি আর কি, ঠিক আছে, যে সকাল 4টা থেকে 4টা 15-র ভিতরে স্পিন মারতে হবে অন্য অন্য ইভেন্টে 10 সেকেন্ড পর পর, ঠিক আছে, এইভাবে। আর মিশনগুলো আনক্লেম করে রাখতে হবে, তাইলে তোমাদের লাকটা আরো বেশি থাকবে। হ্যাঁ, যদি তুমি গেম আরো কম খেলো, যদি গেম অনেক বেশি কম খেলো, এক সপ্তাহ গেম না খেললে তারপরে ঢুকো, ঠিক আছে, তারপরে তুমি মনে করো একটা স্পিন মারলে হঠাৎ করে তোমায় দিয়ে দিবে, কি জন্যে? যাতে তোমার মনোযোগ এই গেমের ভিতরে থাকে, তুমি এই গেমটাকে পছন্দ করো, এই গেমটাকে খেলো, ঠিক আছে? এটা কিন্তু ফ্রি ফায়ার এই বটের একটা সিস্টেম, ঠিক আছে, রোবট সিস্টেম। তো তোমরা চাইলে এইভাবেই কিন্তু কম ডায়মন্ডে বুইয়া পাস নিতে পারো, বা যেটাই বলো তোমাদের যেটাই পছন্দ হয় তোমরা কিন্তু সেটাই নিতে পারো। তো এটা ছিল আমার ফার্স্ট ভিডিও এই টিপস এন্ড ট্রিক্স এর। তো এরপরেও আরো নতুন নতুন টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও আসবে, তোমরা আমাকে বইলো যে এটা কি কতটুকু কাজ করে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, তো আবার দেখা হবে কোনো পরের ভিডিওতে। বাই।